এই দুটি কর্মসূচি চলমান অবস্থায় আমরা খুব সতর্কভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছি যে তারা উচ্চ আদালতে যে মামলা, তাদের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করার জন্য লয়ার অ্যাডেড পার্টি তারা নিয়োগ করেছেন এবং তারা আদালতে যথাসময়ে হাজির হবে। এটাও আমি মনে করি একটা যৌক্তিক সিদ্ধান্ত। কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের একটা আন্দোলন চলছে, পাশাপাশি পেনশনের বিষয়ে শিক্ষক সমাজেরও একটা আন্দোলন, কর্মবিরতি চলছে। আমরা এই দুটি কর্মসূচি চলমান অবস্থায় আমরা খুব সতর্কভাবে পরিস্থিতি পর্যবেক্ষণ করছি। আমরা যতটুকু জানি, কোটা সংস্কার বিরোধী যে আন্দোলন শিক্ষার্থীরা করছে, তারা, আমি যতটুকু জেনেছি, আজকে তাদের নির্ধারিত কোনো কর্মসূচি নেই। সেজন্য আমি তাদের ধন্যবাদ জানাই। এবং তারা এমনও আমরা শুনেছি যে তারা উচ্চ আদালতে যে মামলা, তাদের পক্ষ থেকে প্রতিনিধিত্ব করার জন্য লয়ার অ্যাডেড পার্টি তারা নিয়োগ করেছেন এবং তারা আদালতে যথাসময়ে হাজির হবে। এটাও আমি মনে করি একটা যৌক্তিক সিদ্ধান্ত।
ঢালাইয়ে দৃঢ়তা, নির্মাণে নিশ্চয়তা। প্রিমিয়ার সিমেন্ট, ঢালাইয়ের রাজা।
এই জন্য আমি তাদের ধন্যবাদ জানাই।
তবে আমাদের অবস্থান অত্যন্ত পরিষ্কার। আমাদের প্রধানমন্ত্রী 2018 সালে একটা পরিপত্র জারি করে তখন যে কোটা মুক্ত সিদ্ধান্ত নিয়েছেন, সেই সিদ্ধান্ত অনুযায়ী এতদিন সরকারি কার্যক্রম পরিচালিত হচ্ছে। এখন এরই মধ্যে মুক্তিযোদ্ধা সন্তানদের 7 জন, সম্ভবত 7 জন একটা মামলা করেন মুক্তিযোদ্ধা কোটার বিষয়ে, এবং হাইকোর্ট একটা রায় দিল। এ রায়ের বিরুদ্ধে সরকার পক্ষ অ্যাপিল বিভাগে
চেম্বার জজে গেছে
এখন এটা
না, এখন অ্যাপিলেট বিভাগ আছে, ফুল কোর্টে আছে,
চেম্বার জজ থেকে অ্যাপেলেট ডিভিশনে নিয়ম অনুযায়ী এটা অ্যাপিল হয়েছে।
ফুল কোর্টে।
ফুল কোর্টে আমরা আশা করছি শিগগিরই শুনানি হবে। সরকার এখানে অ্যাপিল করছে কারণ যে 7 জন মুক্তিযোদ্ধার সন্তান যারা মামলা করেছে সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে, সে কারণে এখানে সরকার এখানে অবশ্যই একটা পক্ষ, এবং সে কারণে অ্যাপিল বিভাগে সরকারকে যেতে হয়েছে।